নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
রবীন্দ্র যুগে আবির্ভূত হয়েও কাজী নজরুল ইসলাম কিভাবে তার কাব্য রচনার মধ্যে স্বাতন্ত্রতা বজায় রেখেছিলেন সে বিষয়ে এবং তার কাব্য রচনার বিষয়বস্তু এবং বিশিষ্টতা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করছি। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। বাংলা সাহিত্যের আকাশে যখন রবির কিরণ উজ্জ্বলময়, তখন বাংলা সাহিত্যে অগ্নিবীণা হাতে প্রবেশ করেন কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের জগতে দুরন্ত ঝড়ের মতো আবির্ভূত হয়েছিলেন এই কাজী নজরুল ইসলাম এবং মাত্র কুড়ি বছরের স্বল্পকালীন কাব্যজীবনে তার লেখা উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের মাসি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, সিন্ধু হিল্লোল, গিঞ্জির প্রভৃতি। কবিতার সঙ্গে সঙ্গে নজরুল ইসলাম প্রচুর গানও লিখেছেন। বিষয়বস্তু অনুসারে নজরুলের কবিতাগুলোকে নিচের কয়েকটি ভাগে ভাগ করা যেতে পারে, যেমন প্রতিবাদী কবিতা। নজরুলের কবিতায় পরাধীনতার যন্ত্রণা ভাষা খুঁজে পেয়েছিল। শুধু ব্রিটিশ শাসনে নয়, যে কোনো অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধেই তিনি সরব হয়েছিলেন। এই সরব হয়েই তিনি রচনা করেন বিদ্রোহী নামে কবিতাটি। প্রেম ও সৌন্দর্য বিষয়ক কবিতা। নজরুল ইসলাম এমন অনেক কবিতা লিখেছেন যেগুলিতে প্রাধান্য পেয়েছে প্রেম এবং সৌন্দর্য পিপাসা কিংবা ভক্তির আবেগ। দোলন চাপা এই শ্রেণীর প্রতিনিধি স্থানীয় কবিতা। শিশুদের উপযোগী কবিতা। কাজী নজরুল ইসলাম শিশু মনের উপযোগী বেশ কয়েকটি কল্পনা নির্ভর কবিতা রচনা করেছিলেন, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল লিচুচোর, সাত ভাই চম্পা, খুকি ও কাঠবিড়ালি, প্রভাতী ইত্যাদি। যৌবন বন্দনা। নজরুল ইসলাম যেহেতু বিদ্রোহী কবি, তাই যৌবনের বন্দনা প্রত্যাশিতভাবেই তার কবিতাগুলোতে অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে থাকবে। দেশের যুবক সম্প্রদায়কে স্বাধীনতা ও বিপ্লবের মন্ত্রে উজ্জীবিত করতে তিনি অনেক উদ্দীপনামূলক কবিতা লিখেছেন। এরপর দেখে নিই অনুবাদমূলক কবিতা। নিজস্ব কবিতা রচনা ছাড়াও তিনি কিছু ফার্সি কবিতার অনুবাদ করেছিলেন। পরিশেষে বলা যায়, তার কবিতার অন্যতম বিশেষত্ব হল তৎসম এবং তদ্ভব শব্দের প্রয়োগ। পাশাপাশি প্রচুর পরিমাণে তিনি আরবি ও ফার্সি শব্দের বাংলা ভাষায় প্রয়োগ ঘটান। শব্দ ব্যবহারের এই রীতি তার কবিতায় নিয়ে এসেছে এক অভিনব গতিময় ঝঙ্কার। তো বন্ধুরা, আলোচনাটি এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একটি লাইক করো। ধন্যবাদ।